আর সুপ্রিয় দর্শক, গাজীপুর চলে আসলাম। আজকের বাজারে গাজীপুরে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন দর্শক ঘুরিয়ে দেখাবো। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম পেঁয়াজের আড়ত গাজীপুর, বিশাল একটা আড়ত যেখানে পেঁয়াজের দাম নাকি অনেক কম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। দর্শক দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগবে, জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি কেউ মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি করতে চান, আমাদের বিক্রেতার সঙ্গে, আড়তদারের সঙ্গে যোগাযোগ করে অবশ্যই মালামাল পাঠাতে পারবেন। আমরা নাম্বার দিয়ে দিব। দর্শক ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি ভালো লাগবে। চলুন দর্শক যাওয়া যাক আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে আমাদের বিক্রেতা ভাইরা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
ভাই শুরুতেই আপনার ভাই ঠিকানাটা একটু বলবেন।
এই Alhaj Shamsuddin Sarkar super market bypass Bogura Gazipur.
Bogura গাজীপুরের এখানে সব থেকে মনে হয় বড়, ঢাকার মধ্যে মনে করেন গাজীপুরের মধ্যে বড় পাইকারি পেঁয়াজ, আদা, রসুন, আলু, মানে কাঁচামাল
হ্যাঁ, সব পাইকারি কাঁচামাল বলতে সব অল এভরিথিং সব কিছু পাইকারি পাওয়া যায়, সব কিছু গাজীপুরের মধ্যে এবং কি ঢাকার মধ্যে।
সব থেকে বড় আড়ত হচ্ছে এটাই মনে হয়।
হ্যাঁ,
এখান থেকে সকল জায়গার মালামাল আসে এই জায়গায়।
সকল জায়গায় মালামাল আসে।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু গাজীপুরে রয়েছি। ভাই আপনার যদি আপনাকে যদি কেউ মাল পাঠাতে চায়, মুড়ি কাটা মাল, আমাদের ব্যাপারী ভাইরা এবং যারা মালিক রয়েছে অনেক সময় পাঠায়, আপনার আপনি কি নাম্বার দিতে রাজি আছেন?
অবশ্যই।
আপনি একটু নাম্বারটা দিবেন।
Zero one seven four zero seven two zero double three seven.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের মালামাল পাঠাতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আপনারা কিন্তু অগ্রিম টাকা কখনো দিবেন না।
অগ্রিম টাকা যদি চীনা পরিচিত হয় তাহলে আমরা দিয়ে থাকি কম বেশি যাই হোক, এই হালি পেস্টটা লাগানোর জন্য। আর অপরিচিত হলে পরে আমরা দেই না, কিন্তু অগ্রিম আমরা দেই যদি আমাদের চীনা পরিচিত হয় আর কি।
জি জি, একবারের বার মনে করেন চীনা পরিচিত হয়ে গেলে মাল, তারপরও মাল পাওয়ার পর আপনারা টাকা পয়সা পে করবেন।
হ্যাঁ হ্যাঁ, টাকা পেমেন্ট করে দেয় আমরা, টাকা মাল বেচা শেষ, আমাদের পেমেন্ট ক্লিয়ার।
জি জি জি, এটাই আমরা এটাই বলতে চাচ্ছি যে কারণ অনেকজন প্রতারিত হয় তো, এই জন্য আমরা আগেই সতর্ক করে দিই। দর্শক আমরা দেখতে পাচ্ছি এই পেঁয়াজটা এলসি পেঁয়াজ না ভাই?
হ্যাঁ ভাই, এটা এলসিবিএস, এটা ইন্ডিয়ান, এটা পুরানটা,
এটা কথাকার পুরানটা, এটা কত বিক্রি হচ্ছে?
এটা বেচেছি আশি পঁচাশি বিরাশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের বাজারে তাহলে ইন্ডিয়ান পেঁয়াজের মধ্যে এই পেঁয়াজটা মনে হয় পুরনো না?
হ্যাঁ, এটা পুরনো।
এটার দাম মোটামুটি কমে গেছে
হ্যাঁ, কমে গেছে। এটা যে সময় নামছে তখন বেশি একশো ষাট টাকা।
একশো সাত টাকা, এখন এত দাম কমে গেল।
হ্যাঁ, অনেকটাই দাম কম, পঁচাশি টাকা এখন বাজার।
এখন সবই মিলে এখন কি বাজারে কি পেঁয়াজের দাম আরো কমবে নাকি এ স্বাভাবিক থাকবে?
বাজারে আমাদের নতুন পেঁয়াজটা এসে গেছে।
জি জি
আমাদের মুড়ি কাটা যে মুড়ি কাটাটা হয় সে পেঁয়াজটা এসে গেছে। আমাদের বাজারে বেচা কিনা কম, দেশি পেঁয়াজটা বর্তমান টানতেছে বেশি, এলসিটা খাচ্ছে কম। বেচা কিনা যদি হয় তাহলে বিল বাজার একটু বাড়তে পারে, তাহলে পেঁয়াজ বাড়ার কোনো সম্ভাবনা নাই, পেঁয়াজের দামটা আরো কমার সম্ভাবনা বেশি।
জি জি কমার সম্ভাবনা বেশি। আপনাদের দেশি পেঁয়াজ নাই ভাই? দেশি
না, আমাদের দেশি নাই, দেশি ছিল কালকে বিক্রি করতেছে।
সব ইন্ডিয়ান। এটা আপনাদের?
হ্যাঁ, এটা বেশি আটাত্তর
এটা কত বিক্রি করতেছেন? এটা এটা কোথাকার ভাই?
ইন্ডিয়ান, না সাউথ,
এটা নাসিকের পেঁয়াজ? সাউথ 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 তো ভালো পেঁয়াজ। এটা বিক্রি হচ্ছে কত?
আটাত্তর আশি।
আটাত্তর আটাত্তর টাকা।
হ্যাঁ,
এর সর্বোচ্চ এটা এটা কত টাকা প্রাইস গেছিল সাত দিন আগে?
এটা বেশি একশো একশো পাঁচ ছয়,
একশো একশো পাঁচশো ছয় টাকা থেকে এখন মাত্র আটাত্তর টাকা।
আটাত্তর আশি।
এত টাকা নাই এখানে। এখন কি ব্যাপারীদের লস হচ্ছে না?
হ্যাঁ, এই গাড়িতে প্রায় আপনার সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা লস হবে।
সাড়ে চার লাখ থেকে পাঁচ লাখ টাকা।
হ্যাঁ,
আর এইসব পেঁয়াজ তো মনে করেন রাখাও যায় না।
না এটা রাখা যাবে না, সর্বোচ্চ এক দু দিন, তিন দিন, চার দিন।
দর্শক দেখতে পাচ্ছেন এক থেকে দুই দিন সব আপনার শুধু ইন্ডিয়ান না বিদেশি পেঁয়াজ?
হ্যাঁ, শুধু ইন্ডিয়ান।
ইন্ডিয়ান এবং এখানে পাকিস্তানি পেঁয়াজ আছে কি?
না, পাকিস্তানি পেঁয়াজ আমাদের বাজার ঢুকে না এখন।
এখনো ঢুকেনি না?
না।
আমরা দেখতে পাচ্ছি যে এই যে একটা সালার বস্তা, এই এই পেঁয়াজটা কোথাকার? এটা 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 সেম সেম না?
হ্যাঁ হ্যাঁ, এটা নাসিক পুরানটা,
আপনার এখানে কয় ধরনের পেঁয়াজ আছে?
নাসিক আছে, সাউথ আছে, ইন্দুর আছে।
ইন্দুর আছে। আচ্ছা আচ্ছা, ইন্দুর কত বিক্রি করতেছেন?
ইন্দুর সত্তর পঁচাত্তর বাহাত্তর যে যা কয়।
সত্তর পঁচাত্তর বাহাত্তর।
হ্যাঁ,
আমরা দেখতে পাচ্ছি যে লাল বস্তা, এটা মনে করেন দুই ধরনের পেঁয়াজ নাকি না দুই মনে হয় দুই ব্যাপারের
না না, একই মাল দু জায়গা লট দেওয়া আর কি।
দুই লট দেওয়া আছে না? তাহলে এটা সেম। এখন আপনি কৃষকদের উদ্দেশ্যে কিছু বলেন।
কৃষকদের উদ্দেশ্যে বলতে মুড়ি কাটা যদি ভালো হয়, যদি মুড়ি কাটা ভালো হয় দাম পাবে কৃষক, এবার দাম পাবে।
জি জি
যে কৃষক একটু ভয়ভীতি পাচ্ছে যে আপনার যে পেঁয়াজের দাম কমে যাচ্ছে, দাম পাবে না, তারা গুটি কিনছে বারো হাজার তেরো হাজার চোদ্দ হাজার টাকাতে গুটি কিনে লাগাইছে, তারা ভাবতেছে দাম পাবে না। কৃষকরা এবার দাম পাবে। যে সময় ধরেন আমাদের মুড়ি কাটা পিসটা আমদানি হয়ে যাবে, তখন ধরেন এই এলসি পিসটা চাপ কম থাকবে।
জি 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 আমাদের দেশি পেঁয়াজ আসলে কিন্তু এটা কেউ আনবে না।
না না না, এই এলসি পিসটা চাপ কম থাকে তো তখন ইম্পোর্ট এক্সপোর্টাররা তখন এই মালটা আনা বাদ দেবে।
জি জি
যখন রাজবাড়ি, গোয়ালন্দ, বাঘাবাড়ি, পাবনা সব জায়গায় একবার লাগে যাবে মুড়ি কাটা, তখন এই পেঁয়াজটার চাহিদা থাকবে, তখন আমার দেশিরাই চলবে, কিন্তু গৃহস্থরা দাম পাবে।
এটা আর কি বলতেছি।
হ্যাঁ
এখন অধৈর্য হওয়ার কিছু নেই। যারা আমাদের আমাদের যারা কৃষক রয়েছে, এই ছোট অবস্থায় না উঠাই ভালো, একটু ওজন হবে
হ্যাঁ, অধৈর্য কিচ্ছু নেই। হ্যাঁ, আমরা আমরা চাই যে পেঁয়াজটা পরিপূর্ণ হোক, তারপরে পিসটা উঠান। আগে ছোট অবস্থা উঠিয়ে আপনি টাকা পাবেন বেশি, এরকমটা কোনই করেন না, মানে অগ্রহী অনসর হবেন না, তাহলে বেশি ভালো। পেঁয়াজটা পাকায় এসে তারপরে উঠান আপনারা,
তাহলে ওজনও বেশি হবে, সব দিয়ে লাভ হবে।
ওজনও বেশি হবে, দামও ভালো হবে।
জি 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 সুপ্রিয় ধন্যবাদ ভাই আমাদের মূল্যবান মতামত দেওয়ার জন্য। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই বাজারের কি অবস্থা? আপনারা কি খুচরা বিক্রি করেন?
আমরা মানে পাল্লা বিক্রি করি, মানে এক পাল্লা পাঁচ কেজি, সর্বনিম্ন পাঁচ কেজি।
পাল্লা সর্বনিম্ন পাঁচ কেজি। পাঁচ কেজি কি খুচরা দামে না পাইকারি দামে?
এটা পাইকারি দামে ভাই।
পাইকারি দামে।
হ্যাঁ পাইকারি দামে।
কত বিক্রি করতেছেন পাইকারি দামে?
এটা রসুন বেচছে আপনার এক পাল্লা এগারোশো এগারোশো টাকা, দুশো বিশ টাকা কেজি।
দুইশো বিশ টাকা কেজি
কেজি। এটা দেশি রসুন, পাবনা।
দেশি। আমরা দেখতেছি যে খুচরা বাজারে নাকি অনেক দাম।
এটা হচ্ছে আমাদের থেকে নিয়ে যাই খুচরা বাজারে বিক্রি করে। ওরা তো আমার এখানে এগারোশো টাকা নিয়ে যায় পাল্লা, এগারোশো টাকা পাল্লা নিয়ে গেলে ওরা তো একটু খুচরা বিক্রি করে, কারেন্ট খরচ আছে, দোকান ভাড়া আছে, ওরা তো লাভ করে খাবে।
আচ্ছা আচ্ছা, এখন দেখা যাচ্ছে যে আমরা মনে করেন যে খুচরা দামে যারা মানে নিচ্ছে তারা কিন্তু অনেক দাম দিয়ে নিচ্ছে।
এখন ওরা কি দামে বিক্রি করে? ওরা এক পোয়া সত্তর, এক পোয়া আশি এমন বিক্রি করে, দুশো দুশো পঞ্চাশ টাকা, ষাট টাকা, তিনশো টাকা বিক্রি করে এক কেজি রসুন। ওরা একটু একটু বেশি লাভ করে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকের বাজারে এই দেশি রসুন কোথাকার? এটা পাবনা বিক্রি করতেছেন কয় টাকা?
এটা হচ্ছে পাবনা, দুইশো বিশ,
দুইশো বিশ টাকা। গত এক সপ্তাহের আগে কত টাকা ছিল?
এমন দামই ছিল, এমন দামে।
এমন দামে ছিল? আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আপনার কাছে আদার দাম নাকি একবারে পানির দামে বিক্রি হচ্ছে। আদা আদা কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, আদা আদা বেশি চারশো টাকা পাল্লা, সাড়ে চারশো টাকা পাল্লা, মানে হ্যাঁ কেজি বিক্রি করি না আমরা, পাল্লা বেশি নব্বই টাকা কেজি, পাল্লা হিসাবে নব্বই টাকা কেজি বিক্রি করি।
আপনারা কেজি বিক্রি করেন না? আচ্ছা আচ্ছা, নব্বই টাকা কেজি। দর্শক, ওই যে সাদা সাদা হোয়াইট রসুনটা চায়না রসুন না এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা চায়না রসুন, এটা বেচছি আপনার এক হাজার সত্তর ষাট এমন।
এটা কত বিক্রি করতেছেন? আচ্ছা আচ্ছা দর্শক, এই হলো আজকের বাজারে রসুনের আপডেট আমরা দেখতে পাচ্ছেন দর্শক। এখন কি রসুনের দাম কি আরো কমবে?
না, রসুনের দাম এখন একটু কোয়া, মানে দেশি রসুন যে বীজটা হলো রোপণ করছে, যে কুয়া দেখতে পাচ্ছেন আমাদের কাছে কুয়া আছে, এই কুয়াটার জন্য একটু রসুনের দামটা কমে গেছে।
জি জি জি।
কুয়াটা যখন হচ্ছে থাক ফুরাই যাবে, তখন দেশি রসুনের দামটা একটু বৃদ্ধি হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই হলো আমাদের বাড়ার বিষয়টা। এখন কি দাম কি এরকমই থাকবে বর্তমান?
দাম আপাতত পনেরো বিশ দিন এমনই থাকবে আশা করি।
আচ্ছা আচ্ছা, পরবর্তীতে দাম ঊর্ধ্বগতিতে যাইতে পারে, তাই না?
হ্যাঁ, ঊর্ধ্বগতিতে যাইতে পারে, সম্ভাবনা আছে।
সুপ্রিয় দর্শক, আমরা গাজীপুর থেকে রয়েছি। আজকের বাজারে কত টাকা করে বিক্রি করছে দেখলেন, আমরা সরাসরি ভাইয়ের সঙ্গে কথা বললাম। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।